গরিবেরা আশ্রয় কেন্দ্রে যাই উঠছে, বড় লোকেরা নিজ নিজ দালান কোঠা যাই উঠছে, আর মধ্যবিত্তরা মরতেছে শরমে, না পারতেছে কিছু কইতে, না পারতেছে কিছু সইতে। ওরা মানে সব সময় বিপদে থাকে যারা মধ্যবিত্ত, না না পারে হাত পাততে, না পারে খিদে সহ্য করতে, না পারে কিছু বলতে। তো আপনারা সাহায্য করার সময় এটা মনে রাখবেন, মানে যারা গ্রামে আর কি, এখন তো গ্রাম ভিত্তিক হেল্পগুলা আসবে সব জায়গা থেকে, মানে যারা গ্রামের বড় লোক, যারা দেশের বাইরে থাকে, যাদের দেশে থাকে, যাদের সামর্থ্য আছে, তারা সবাই হেল্প করবেন। তো হেল্প করার সময় এটা মনে রাখবেন, আপনার গ্রামের মধ্যবিত্ত যে ফ্যামিলিগুলো আছে, ওরা আপনার কাছে লজ্জা শরমে আপনার কাছে কি কিছুই চাইতে আসবে না। তো আপনারা নিজে যাই মানে তাদেরকে হেল্প করবেন, তাদেরকে হেল্প করার ট্রাই করবেন। এই কারণ গরিবেরা আসে আপনার কাছে হাত পাতবে, আপনাকে আপনার কাছে চাইবে, ভাই আমি তো পাইতেছি না, বোন আমি তো পারতেছি না, আমার একটু হেল্প করো। আর বড় লোকেরা তো নিজেদের টাকা নিজেরাই সব কিছু করবে। তো মধ্যবিত্ত ফ্যামিলিরা সব সময় এই বাঁশ খায় আর কি, মানে সব বিপদেই। তো আপনারা যাই আপনাদের মতো করে তাদেরকে হেল্প করার ট্রাই করবেন, কারণ এই সিচুয়েশানে কার কী হয়েছে, কে কী অবস্থা আছে আমরা সবাই জানি, প্লাস মাইনাস। তো সবাই এই ব্যাপারটা একটু সাবধানে থাকি, এই সাবধানে করার ট্রাই করবেন, সবাই সতর্ক থাকবেন। সবার কাছে আমার এই অনুরোধ। আল্লাহ হাফেজ।